রোববার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সাথে ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মহিদুর রহমান। এ সময় মঈন খান বলেন, গণতন্ত্রের পথে আসতে অন্তর্বর্তী সরকারকে দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে।
এই সরকারকে অহেতুক কোনো বিলম্ব করলে হবে না। তাদেরকে অত্যাবশ্যক যে সংস্কার সেগুলো সম্পাদন করে অনতিবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে।
সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মহিদুর রহমান বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের পাশে থাকার ঘোষণা দেন।
বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা যারা বেসিক্যালি আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সত্যিকার অর্থে দিল থেকে তাদের প্রতি তাদের প্রতি দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন, তাদেরকে সেবা করে দেন। তাদের পরিবারের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আহত নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তো আল্লাহ যেন তাদের সকলকে রক্ষা করেন। জাতি তাদের এই অবদানকে অবশ্যই সম্মান করে স্মরণ রাখবে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের এই সদস্যকে ফুল দিয়ে অভিনন্দন জানান জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের সভাপতি নাহিদ গুলনার ইভা ও অন্যান্য কেন্দ্রীয় নেতারা। রিয়াদ হাসান, Dainik Bayanno, ঢাকা।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।